আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ। তো শুরুতে আমরা লোকেশনটা জানবো ভাই।
আমাদের আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে ষোলোটা branch, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, যেখানে আছে Chinese, Korean, Turkish original Hometex পর্দা পাবেন পাইকারি দামে এবং হোমটেক্সের মধ্যে থাকবে fifty percent discount.
আচ্ছা, Fifty percent discount দর্শক।
জি, ডিজাইনটা একবারে দুই হাজার পঁচিশের update new version latest design. ডিজাইনটা দেখেন কত সুন্দর, ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা, হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট কাপড়, সর্বোচ্চ সূর্যে আলো পড়লে ভিতরে কোনো আলো ঢুকবে না।
আচ্ছা
অনলি সাতাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
রাঙা পরি ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, অসাধারণ একটা ডিজাইন। এটা রেট পড়বে মাত্র চব্বিশশো পঞ্চাশ।
মাত্র চব্বিশশো পঞ্চাশ।
আলিফ পর্দা গ্যালারির নাম, লোগো, সাইনবোর্ড। আলিফ পর্দা গ্যালারি দেখে প্রোডাক্ট কিনলে কিন্তু আপনারা অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন, যেখানে শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন।
আচ্ছা ওকে,
ডিজাইনটা দেখেন কত সুন্দর, আপডেট একটা ডিজাইন, অনলি উনত্রিশশো।
প্রচুর কালেকশন।
একটা ডিজাইন আছে মাত্র, জি, এগুলো কিন্তু hundred percent black out Korean fabrics.
এটা বড় একটা পাতার মধ্যে না? আচ্ছা
Design যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলে কিন্তু বুঝতে পারবেন না।
আচ্ছা ওকে,
অনলি উনত্রিশশো। দুই হাজার পঁচিশের একবার আপডেট ডিজাইন। এগুলো অনেক ওয়েটফুল কাপড়, মোটা, যেগুলো বাইরে কোনো আলো আসবে না। অনলি পঁয়ত্রিশশো।
আচ্ছা,
এসি এর ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন, এসি ছাড়াই রুম থাকবে শীতল, ডিজাইনটা থাকবে ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, ভিতরে ঢুকবেন।
মানে বাইরে গরমটা ভিতরে আসবে না।
আর গ্যাস আয়রনের জন্য বিখ্যাত, যেটা বিশ বছরের পর্দাটা কিন্তু আয়রন করতে হবে না। ভাঁজটা দেখেন কিভাবে ফুলে আছে, সেম এভাবেই থাকবে।
আচ্ছা ওকে,
অনলি চব্বিশশো পঞ্চাশ। হামাস ডিজাইনের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা ডিজাইন, ফুলে ফুলে মিলানো, ছয়টা কুচি থাকবে, এক দুই তিন চার পাঁচ ছয়। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা কিন্তু সর্বোচ্চ একটা বৈশিষ্ট্য আছে, রাইট সাইড ব্যাক সাইড দোনো পাশে ইউজ করা যাবে। অনলি সাতাইশশো।
আচ্ছা,
পদ্মা সেতু সি গ্রিনের ভিতরে সর্বোচ্চ হাই কোয়ালিটি ব্ল্যাক আউট কাপড়, অনলি বত্রিশশো টাকা।
কত চমৎকার না?
একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরও সুন্দর, এক কথা অসাধারণ একটা পর্দা।
আচ্ছা
এটা ফুল স্টেপ ফুল স্টেপ দিয়ে কিন্তু অসাধারণভাবে তৈরি করা। চওড়ায় দেখেন কত বড়, প্রতিটা পর্দা চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। যদি ফুল মিলানোর জন্য এক ফিট কাপড় বেশি লাগে, এক্সট্রা কাপড়টা আলিফ পর্দা গ্যালারি থেকে দিয়ে দেওয়া হয়। অনলি উনত্রিশশো। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ড করে আইলেটের উপরে।
আচ্ছা
আইলেটটা যত ভালো হবে পর্দার তত ঠিকসে হবে। পর্দার কালারের সাথে ম্যাচিং করে আইলেটটা নিতে পারবেন। আইলেটের এটা সম্পূর্ণ আলাদা। কিছু অসাধু দোকানদার আছে তারা এবার কিছু অসাধু দোকানদার আছে তারা একটা রেডিমেড আইলেট দিয়ে পর্দাটা বিক্রি করে, সেক্ষেত্রে ওয়াশের পর আইলেটটা ছুটে যায়, পর্দার ব্যবহার করতে পারে না।
আচ্ছা আচ্ছা
কিন্তু আমাদের আলিফ পর্দা গ্যালারি থেকে যে আইলেটটা নেবে, আইলেটটাও বারো বছর গ্যারান্টি পাবে। অনলি উনত্রিশশো।
আচ্ছা, ওকে ওকে,
একটা ডিজাইন আছে খুবই চমৎকার, মাত্র বত্রিশশো। পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারি, পর্দার সমারোহ। ডিজাইনটা দেখেন কত সুন্দর, এক্সক্লুসিভ একটা কার্টেন, খুবই চমৎকার।
মানে খুবই চমৎকার, খুবই আনকমন। আচ্ছা
যে আনকমন একটা ডিজাইন, এটা কিন্তু বেলভেটের ভিতরে, ব্যাক সাইডটা দেখেন আরো রোমান্টিক, অনলি বত্রিশশো।
আচ্ছা,
খুবই চমৎকার একটা ডিজাইন, এক নজর দেখলে পর্দার প্রেমে পড়ে যাবেন। দেখেন ডিজাইনটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে অসাধারণ একটা ডিজাইন। কুচিগুলো দেখেন কত সুন্দর ফুলে রয়েছে, এটা কিন্তু একমাত্র ফিউজিং এর মাধ্যমে করা হয় এবং উপরে আলাদাভাবে বর্ডার এবং পেস্টিং দিয়ে তৈরি করা, যার কারণে লং টাইম ইউজ করলে উপরে বর্ডারটা ভাঙবে না। অনলি বত্রিশশো।
বত্রিশশো টাকা। আচ্ছা
নিউ ভার্সন ডিজাইন, এটা কিন্তু আরও সুন্দর। যখন আপনার কোটি টাকার রুমে ইউজ করবেন, টোটাল রুমটাই কিন্তু রোমান্টিক হয়ে যাবে, কারণ একটা রুমের সর্বোচ্চ সৌন্দর্যই কিন্তু ডিপেন্ড করে পর্দায়।
আচ্ছা আচ্ছা, ভাইয়ের ডিজাইন কি উপরে এরকম পাইপিং সহ থাকবে?
মাত্র দুই হাজার পঞ্চাশ। জি, উপরে পাইপিং বর্ডার পেস্টিং করে তৈরি করা থাকবে। আপনারা চাইলে আপনাদের মন মতো যে কোনো কালার পাইপিং দিয়ে নিতে পারবেন।
আচ্ছা
একটা ডিজাইন আছে দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, রাঙা পরি, পরিদের মতোই কিন্তু গ্লেজি, অনলি চব্বিশশো।
আচ্ছা,
একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো।
আঠারোশো।
হামাসের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন।
ওরে ভাই, অস্থির একটা কালেকশন।
এটা কিন্তু ভিডিওতে যেরকম লাগতেছে বাস্তবে কিন্তু আরো সুন্দর, কারণ যখন আপনার কোটি টাকার রুমে একটা ফেব্রিক্স থাকবে তখন কিন্তু লুকিংটা আরো সুন্দর লাগবে।
আচ্ছা ওকে,
অনলি সাতাইশশো। টকটকা রক্তের মতো রক্ত জবা, ডিজাইনটা দেখেন মন জুড়িয়ে যাবে। শুধু আলিফ পর্দা গ্যালারিতে পাবেন এরকম কোয়ালিটিফুল পর্দা, যেগুলো আপুদের ক্রাশ একটা কালার, অনলি ষোলোশো।
আচ্ছা, ষোলোশো।
শুধু পর্দা কিনলেই হবে না, যাচাই করতে হবে যে আলিফ পর্দা গ্যালারির মতো কোয়ালিটিফুল কিনা। অসাধারণ একটা ডিজাইন, ডিজাইনটা কিন্তু ফুলে ফুলে মিলানো, অনলি চব্বিশশো।
আচ্ছা
আলিফ পর্দা গ্যালারি ঢাকা সিটিতে একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আমাদের মেন ব্রাঞ্চ খিলগাঁও তালতলা মার্কেট, খিলগাঁও থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, বিশাল বড় শোরুম, দুই নম্বর গেট দিয়ে ঢুকলেই। আর যারা বসুন্ধরা বসুন্ধরা থাকেন বা যারা টঙ্গী, গাজীপুর, বসুন্ধরা থাকেন তাদের জন্য কিন্তু বিশাল বড় শোরুম আলিফ পর্দা গ্যালারি, উত্তরা এক নাম্বার সেক্টর, পাঁচ নাম্বার রোড, চার নাম্বার হাউস। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যদি প্রোডাক্টটা কিনেন তাহলে কিন্তু অরিজিনাল প্রোডাক্টটা আপনারা কিনতে পারবেন।
ওকে
অনলি চব্বিশশো। নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, মাত্র দুই হাজার পঞ্চাশ। ভালোবাসার আরেক নাম লাভ ম্যারেজ, অনলি চব্বিশশো পঞ্চাশ। হামাস মিশরি মুকুট দেখেন অসাধারণ একটা ডিজাইন, অনলি সাতাইশশো। দুই হাজার পঁচিশের তাক লাগানো আপডেট একটা, অনলি সাতাইশশো।
ওকে,
দুই হাজার পঁচিশের একবারে আপডেট ডিজাইন।
আচ্ছা
পর্দার রাজ্য মানে আলিফ পর্দা গ্যালারিতে, আলিফ পর্দা গ্যালারিতে আসলে চমকে যাবেন, ডিজাইন দেখে মন জুড়িয়ে যাবে। অনলি উনিশশো পঞ্চাশ।
আচ্ছা
দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন, এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, ভেলভেটের ভিতরে দেখেন ব্যাক সাইডটা কিন্তু আরও রোমান্টিক, মাত্র বত্রিশশো। একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
পর্দা যে কতই না সুন্দর, আলিফ পর্দা গ্যালারিতে না আসলেই কিন্তু মিস করবেন। ডিজাইনটা দেখেন কত সুন্দর ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, অনলি চব্বিশশো।
মিস করবেন, রাইট।
একটা ডিজাইন আসছে মাত্র সাতাইশশো পঞ্চাশ।
মাত্র সাতাইশশো পঞ্চাশ। আচ্ছা
ওয়াও, ভেরি নাইস কার্টেন, মন কাড়া পর্দা, মাত্র সাতাইশশো টাকা। ডিজাইন দেখেন, শুরু আছে শেষ নেই। যারা আলিফ পর্দা গ্যালারি থেকে অরিজিনাল ফেব্রিক্সটা কিনতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপে নক করে জাস্ট স্ক্রিনশট দিয়ে ফেব্রিক্স পাঠালে সেম ফেব্রিক্স হোম ডেলিভারি সরাসরি বাসায় চলে যাবে। ঘরে বসে পার্সেল চেক করে তারপর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন।
আচ্ছা,
মাত্র বত্রিশশো। ওয়াও, রাঙা পরে ভিতরে দেখেন অসাধারণ একটা লেটেস্ট কালার কিন্তু চলে আসছে আলিফ পর্দা গ্যালারিতে, মাত্র চব্বিশশো পঞ্চাশ। ভেলভেটের ভিতরে পর্দা যে কতটা ওয়েটফুল, যেটা বাস্তবে না ধরলে বুঝতে পারবেন না। ব্যাক সাইডটা কিন্তু আরো সুন্দর, মাত্র পঁয়ত্রিশশো।
আচ্ছা, ব্যাক সাইডেও কিন্তু প্রচুর।
লেদার শার্টিনের ভিতরে দেখেন কত সুন্দর এক্সক্লুসিভ একটা কার্টেন, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
এই যে
দুই হাজার পঁচিশের অসাধারণ একটা কালেকশন, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা
রাজা বাদশাদের ঘরে ইউজ করার মতো ডিজাইন। ডিজাইনটা একটু এক নজর দেখেন, টোটাল বডিটাই এমব্রয়ডারি করা। এগুলো কিন্তু আমরা চাইলে লাইফ গ্যারান্টি দিতে পারি, কিন্তু লিখিত বারো বছর গ্যারান্টি থাকবে। চুল পরিমাণ কালার পাবে না, কোনো প্রবলেম হলে সাথে সাথে কোম্পানি এক্সচেঞ্জ।
আচ্ছা,
মাত্র পঁয়ত্রিশশো।
নেক্সট।
নেক্সট কালারটা কিন্তু আরও অসাধারণ ভাই, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফ্যাব্রিক, যেটা ব্ল্যাক আউট, বিশ বছর ইউজ করলে কালার চেঞ্জ হবে না। কিন্তু মার্কেটে একটা আছে চাইনিজ কাপড় পাতলা, যেটা রেট কমে পাবেন, কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো কিন্তু গুণগত মান এত ভালো হবে না। এবং ডিজাইনটা দেখেন কত সুন্দর, একটা স্টেপ একটা ফুল, একটা স্টেপ একটা ফুল দিয়ে কিন্তু সুন্দরভাবে পর্দাটা তৈরি করা। অনলি উনত্রিশশো।
আচ্ছা,
লাভ ম্যারিজ ওয়ান ভার্সন, ভালোবাসা পরিপূর্ণতা কিন্তু ফিরিয়ে আনে কিন্তু লাভ ম্যারিজ ওয়ান ভার্সন পর্দাটায় খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র চব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে অনলি ষোলোশো।
ষোলোশো।
মালা মুকুট, বিখ্যাত ব্রাঞ্চুপ কোম্পানিতে কিন্তু অসাধারণ একটা ডিজাইন চলে আসছে, মালা মুকুট আকাশি কালার, অনলি ছাব্বিশশো।
আচ্ছা
গম ফুলের ভিতরে কিন্তু এই ডিজাইনটা আরো সুন্দর। ডিজাইনগুলো দেখেন, আলিফ পর্দা গেলে এক নামে চেনার মেন কারণ ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, মাত্র ষোলোশো টাকা। একটা ডিজাইন আছে, এটা কিন্তু আরো সুন্দর, অনলি পঁয়ত্রিশশো টাকা।
আচ্ছা, ওকে,
পর্দা এমন একটা শৌখিন জিনিস যেটা যে কাউকে গিফট করতে পারেন, যেমন টাকা পয়সা কিন্তু গিফট করলে কিছুদিন পর ভুলে যায়। পর্দা এমন একটা শৌখিন জিনিস যেটা আপনি একজন কাজিনকে গিফট করলে কিন্তু সারা জীবন মনে রাখবে, যতদিন পর্দার উপরে নজর পড়বে ততদিনই কিন্তু আপনার আপনার কথা মনে পড়বে, যার কারণে কিন্তু যে কোনো পর্দাটা আপনি আপনার কাজিনকে গিফট করতে পারেন।
আচ্ছা, ওকে
অসাধারণ একটা ডিজাইন, ব্যাক সাইডটা দেখেন খুবই রোমান্টিকভাবে তৈরি করা, মাত্র উনত্রিশশো।
ওকে,
আলিফ পর্দা গ্যালারিতে না আসলে মিস করবেন। আপনারা পর্দা কিনে নেন না কিনেন, একবার হলে আলিফ পর্দা গ্যালারিতে আসতে হবে, কারণ আলিফ পর্দা গ্যালারি যে একটা ব্র্যান্ড, বাস্তবে সেটা আপনারা পর্দা দেখলে বুঝতে পারবেন, কাজের ফিনিশিংগুলো দেখলে বুঝতে পারবেন। অনলি দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা,
মিশুরি মুকুট কপি কালার, ওয়াও, ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর রোমান্টিকভাবে কিন্তু গর্জিয়াসভাবে তৈরি করা, ডাবল পার্টের, অনলি চব্বিশশো।
চব্বিশশো মাত্র,
উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে মাত্র বাইশশো পঞ্চাশ টাকা। ডিজাইনটা দেখেন, এগুলো কিন্তু এক সুতোর কাজ, বিশ বছর ইউজ করবেন তারপরে কিন্তু বডি থেকে সুতা উঠবে না বা কালার কোনো প্রবলেম হবে না।
প্রবলেম হবে না। আচ্ছা,
বেলভেটের ভিতরে ক্রস ডিজাইন মাত্র সাতাইশশো পঞ্চাশ। এই ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, অনলি পঁয়ত্রিশশো। মালা মুকুট ক্রিমের ভিতরে দেখেন অসাধারণ একটা কালার চলে আসছে, চব্বিশ ক্যারেট স্বর্ণের মতো কিন্তু খোদাই করা, একবারে বডির সাথে মিলিয়ে এমব্রয়ডারি করা। ব্যাক সাইডে দেখেন কোনো আলাদা সুতো নেই, এটা কিন্তু অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, যেটা আপনি বিশ বছরে নষ্ট হবে না। আবার মার্কেটে একটা আছে লোকাল, যেগুলো চাইনিজ বাংলা বের হয়েছে, ওগুলো একবার ওয়াশ করার পর কালার চেঞ্জ হয়ে যাবে, ববিনের সমস্যা হবে, রেট কম হলেও কিন্তু গুণগত মান কিন্তু আলিফ পর্দা গ্যালারির মতো এত ভালো হবে না। মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
মাত্র ছাব্বিশশো পঞ্চাশ।
দুই হাজার পঞ্চাশ টাকার পর্দা থাকবে অনলি ষোলোশো পঞ্চাশ।
আচ্ছা
একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো। কপি কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরো সুন্দর, অনলি ষোলোশো।
আচ্ছা
ষোলোশো পঞ্চাশ টাকার পর্দা থাকবে ভাইয়া বারোশো পঞ্চাশ টাকা, যেটা একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে সম্ভব। কারণ আলিফ পর্দা গ্যালারি কিন্তু চায় সেল বেশি লাভ সীমিত। আর আমরা দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত ব্যবসা করে আসছি। অনেক কাস্টমারে ভালো ভাবে যে অনলাইনে কি আমি প্রতারিত হব, অর্ডার করলে কি আমি সেম ফেব্রিক্সটা পাবো। কোম্পানি কখনো ডুপ্লিকেট সিস্টেম নেই। আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড, যে প্রতিষ্ঠানটা ষোলোটা ব্রাঞ্চ। আপনি যদি এক পিস পর্দা অর্ডার করেন, সেম কালার সেম ডিজাইন চলে যাবে আপনার স্বপ্নের বাড়িতে। ঘরে বসে পার্সেল চেক করে জানালায় ঝুলাইয়া রাইটারকে দাঁড়া করায় রেখা তারপর টাকা পেড করতে পারবেন।
আচ্ছা,
এতটুকু আত্মবিশ্বাস রাখতে পারেন, কথা এবং কাজের সাথে একুরেট মিল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে।
অনলি বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
টার্সেল গোল্ডেনের ভিতরে মাত্র ষোলোশো পঞ্চাশ। আবারও দেখাই দিতেছি, কারণ এগুলো কিন্তু সব দোকানদারে বলে না। একটা পর্দার মেন মেরুদণ্ড আইলেট। আইলেটটা আপনি যত ভালো দেবেন পর্দাটা তত টিকসই হবে। কারণ আপনি একটা স্বপ্নের রুমের জন্য ভালো মানের একটা পর্দা নেবেন, সেক্ষেত্রে আপনি ভালো মানের পর্দার সাথে দেখবেন লোকাল দোকানে নর্মাল একটা রেডিমেড আইলেট দিয়ে দিয়েছে প্লাস্টিকের, ওয়াশের পর ছুটে যাবে, পর্দা আর ব্যবহার করতে পারবেন না, আপনার কিন্তু স্বপ্নটাই নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
সেক্ষেত্রে আপনি যখন ভালো মানের আইলেটটা চেঞ্জ করে নেবেন তখন কিন্তু আপনি লং টাইম ইউজ করতে পারবেন। পর্দাটা সরাসরি ওয়াশিং মেশিনে দিয়ে দিলেও কিন্তু আইলেট ভাঙবে না, কালার উঠবে না।
আচ্ছা,
এর জন্য আইলেটটা বারো বছর গ্যারান্টি পাবেন।
ওকে,
আপুদের বোনদের কিন্তু পছন্দের একটা কালার, টকটকা পিঙ্ক কালার, দেখেন কত সুন্দর, অনলি বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
গোল্ডেনের ভিতরে কিন্তু এটা আরো সুন্দর, মাত্র বারোশো পঞ্চাশ।
আচ্ছা,
বেনসন কালার পর্দাটা দেখেন খুবই চমৎকার, মাত্র বারোশো পঞ্চাশ। আপনি এক কোটি দুই কোটি টাকা দিয়ে বাড়ি করবেন, সেখানে কিন্তু সর্বোচ্চ লুকিংটাই ডিপেন্ড করবে পর্দায়, মাত্র বারোশো পঞ্চাশ।
অনেক। আচ্ছা আচ্ছা, এই যে দর্শক দেখেন এই কালেকশনগুলো, এগুলো সুন্দর।
একটা ডিজাইন আছে অনলি দুই হাজার, একটা ডিজাইন আছে মাত্র ষোলোশো। Wow, S C I very nice curtain, মাত্র চব্বিশশো। Love marriage one version golden and purple, সেটার ভিতরে দেখেন কত সুন্দর গর্জিয়াস ভাবে তৈরি করা, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
চব্বিশশো।
অনলি উনত্রিশশো।
নেক্সট, এই যে দেখেন দর্শক, মানে এগুলো চমৎকার চমৎকার কালেকশন।
নেক্সট ডিজাইনটা কিন্তু আরও সুন্দর, চওড়ায় থাকবে ছয় ফিট, লম্বায় সাত ফিট। একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস, মাত্র চোদ্দোশো। শাহী মুকুট ডিজাইন মাত্র ষোলোশো পঞ্চাশ। অনেক প্রবাসী ভাইরা বলে, ভাই আমি বাইরের কান্ট্রি থেকে যে অর্ডার করব, আমার বাড়িতে কোনো পুরুষ ছেলে নেই, শুধু মহিলা মানুষ, তাদের জন্য কি ব্যবস্থা?
আচ্ছা
তাদের জন্য সুব্যবস্থা রাখছে একমাত্র আলিফ পর্দা গ্যালারিতে। আপনি এক পিস পর্দা অর্ডার করলে কোনো কুরিয়াতে যেতে হবে না আপনার কাজিনের, ঘরে বসে পার্সেল চেক করে তারপর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা আপনাদের লোক থাকবে ওনার থেকে।
মাত্র আমাদের বাংলাদেশের চৌষট্টিটা জেলা সব জায়গাতে আমাদের লোক নিয়োগ করা আছে, আপনি হোম ডেলিভারি ঘরে বসে নিতে পারবেন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
ওকে ওকে। আচ্ছা ভাই, এক কালারের মধ্যে কি হয় আপনাদের?
ভাই কোটি টাকার রুমটা গর্জিয়াস ভাবে কিন্তু করতে পারবেন এক কালার পর্দাগুলো দিয়ে। পর্দাগুলো একটু এক নজর দেখেন, এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক আউট, সরাসরি সূর্যের আলো পড়লে ভিতরে কিন্তু কোনো আলো ঢুকবে না, মাত্র বাইশশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা
লেদার শাটিনের ভিতরে কিন্তু চমৎকার একটা পর্দা, অনলি দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা।
মেরুনের ভিতরে দেখেন আপুদের ক্রাশ একটা কালার, এগুলো কিন্তু প্রতিটা পর্দা ছয় কুচি থাকবে। কিছু কিছু দুঃকৃষ্ট দোকানদার আছে যারা করবে কি, চার কুচির পর্দার রেট বলে বিক্রি করবে, কিন্তু আমাদের প্রতিটা পর্দা কিন্তু থাকবে ছয় কুচি, এক দুই তিন চার পাঁচ ছয়, অনলি দুই হাজার।
আচ্ছা
কপি কালার ডিজাইনটা দেখেন, এটা কিন্তু আরও সুন্দর, অনলি দুই হাজার।
আচ্ছা আচ্ছা,
ক্রিমের ভিতরে কিন্তু অসাধারণ একটা কালার, মাত্র দুই হাজার। হোয়াইট কালার পর্দাটা কিন্তু আরও সুন্দর, অনলি দুই হাজার। এসব পর্দা কিন্তু ময়লাটা কম হবে, কারণ এগুলো শার্টিন কাপড়ের ভিতরে পিছলা টাইপের, যার কারণে ময়লাটা বাঁধবে না, পড়ে যাবে।
ঝরে যাবে। আচ্ছা,
অনলি দুই হাজার। সেম ডিজাইনের ভিতরে গোল্ডেন কালার, উপরে দেখেন কত সুন্দর আলাদাভাবে পাইপিং এবং বর্ডার করে তৈরি করা, মাত্র দুই হাজার। একটা কালার আছে অনলি দুই হাজার, মাত্র দুই হাজার। উনত্রিশশো পঞ্চাশ টাকার পর্দা অনলি বাইশশো পঞ্চাশ। এর মধ্যে একটা হাইলাইট লিস্ট।
ওকে ওকে, নেক্সট ভাইয়া।
ভাই নেক্সট ডিজাইনটা একবারে কিন্তু দুই হাজার পঁচিশের আপডেট ডিজাইন, মাত্র বাইশশো পঞ্চাশ।
আচ্ছা,
যারা চান সর্বোচ্চ রুমটা ব্ল্যাক করবেন, ব্ল্যাক আউট পর্দা, অনলি বাইশশো।
Okay next.
Same ডিজাইনটা ভাই আমি প্র্যাকটিক্যালে দেখাই দিতেছি। আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ লাইট জ্বলতেছে, সব হাই হাই পাওয়ারের। উপরে একটু দেখেন লাইটগুলো, লাইটগুলো কিন্তু হাই পাওয়ারের লাইট জ্বলতেছে। আমি এই পর্দাটা টেনে দিলাম, দেখেন কোনো আলো আছে, ভিতরে কিন্তু কোনো আলো ঢুকবে না। ব্যাক সাইডটা দেখেন কত সুন্দর ডাবল পার্টের, এগুলো কিন্তু সর্বোচ্চ সূর্যের আলো পড়লে ভিতরে আলো পড়বে না। অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র বাইশশো পঞ্চাশ। আকাশি কালারের ভিতরে অনলি ছাব্বিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ওকে,
সি গ্রিনের ভিতরে কিন্তু এই কালারটা আরও সুন্দর, অনলি চব্বিশশো। ক্রিমের ভিতরে দেখেন অসাধারণ, প্রতিটা পর্দা চওড়ায় ছয় ফিট, লম্বায় সাত ফিট। এগুলো অরিজিনাল কোরিয়ান ফেব্রিক্স, মাত্র চব্বিশশো।
পার্পেলের ভিতরে দেখেন কালেকশনের শেষ নেই।
আরো কালেকশন দর্শক দেখেন এই।
পার্পেলের ভিতরে কিন্তু এই কালারটা আরো সুন্দর, অনলি ছাব্বিশশো, মাত্র চব্বিশশো পঞ্চাশ।
ওকে ওকে আচ্ছা,
সি গ্রিনের ভিতরে জলসাপের কিন্তু খুবই সুন্দরভাবে কিন্তু ডিজাইনটা তৈরি করা, মাত্র উনত্রিশশো পঞ্চাশ।
নেক্সট।
অর্গানজা সিয়ার্সের ভিতরে দেখেন খুবই চমৎকার একটা পর্দা, মাত্র উনত্রিশশো টাকা। একটা পর্দার মেন লুকিং ডিপেন্ডই করে আইলেটের উপরে।
আচ্ছা,
আইলেটটা যত ভালো হবে পর্দার তত ঠিকসে হবে। আইলেটটা পর্দার কালার সাথে ম্যাচিং করে নিতে পারবে, আইলেটের রেটটা সম্পূর্ণ আলাদা।
ওকে,
সর্বোচ্চ হাই কোয়ালিটি তার্কিশ পর্দা, যে পর্দাটা ধরলে বুঝতে পারবেন গুইলের চামড়ার চেয়ে মোটা ভাইজান, অনেক ওয়েট ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা জাগাইতে কিন্তু আমার নিজের কষ্ট হইতেছে। খুবই সফটের ভিতরে অসাধারণ একটা পর্দা, মাত্র বত্রিশশো।
মাত্র আচ্ছা,
একটা ডিজাইন আছে চব্বিশশো, অনলি ছাব্বিশশো পঞ্চাশ।
নেক্সট।
যারা স্বপ্নের ড্রয়িং ডাইনিং রুমটা স্বপ্নের মতো সাজাতে চান তাদের জন্য দেখেন আকর্ষণীয় শাড়ি টিস্যু ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ।
পার্পেল কালার পর্দাটা কিন্তু আরো সুন্দর, অনলি বাইশশো।
আচ্ছা
হোয়াইটের ভিতরে দেখেন এই কালারটা কিন্তু আরো সুন্দর, মাত্র দুই হাজার।
আচ্ছা,
ওয়াও, গোল্ডেনের ভিতরে কিন্তু খুবই এক্সক্লুসিভ একটা কার্টেন, মাত্র ছাব্বিশশো।
ওকে,
শুরু আছে শেষ নেই, হাজার হাজার কালেকশন, অনলি আঠারোশো পঞ্চাশ। যারা এক কালার ভিতর সিম্পলের ভিতরে নিতে চান মাত্র ষোলোশো।
আচ্ছা আচ্ছা
একটা ডিজাইন আছে অনলি দুই হাজার পঞ্চাশ। পদ্মা ফুলের ভিতরে বাবুই পাখির বাসা মাত্র আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
অর্গানজা সিয়ার্সের ভিতরে মাত্র ছাব্বিশশো পঞ্চাশ। একটা ডিজাইন আছে মাত্র আঠারোশো। ওয়াও, এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, দেখেন কত সুন্দর একটা পর্দা, মাত্র দুই হাজার। বাবুই পাখির বাসার ভিতরে ডিজাইনটা কিন্তু খুবই চমৎকারভাবে তৈরি করা, মাত্র আঠারোশো পঞ্চাশ।
প্রচুর কালেকশন।
ফুলে ফুলে মিলিয়ে তৈরি করা, দেখেন ছয়টা কুচিতেই ছয়টা ফুল দিয়ে তৈরি করা। অর্গানজা সিয়ার্সের ভিতরে কিন্তু খুবই আকর্ষণীয় একটা পর্দা, অনলি চব্বিশশো। একটা ডিজাইন আছে মাত্র ছাব্বিশশো, অনলি ষোলোশো। একটা আছে ষোলোশো। এই ডিজাইনটা কিন্তু আরো সুন্দর, মাত্র চব্বিশশো পঞ্চাশ। মেরুনের ভিতরে কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র দুই হাজার পঞ্চাশ টাকা। ঢাকা সিটিতে আলিফ পর্দা গ্যালারি একটা দুইটা শাখা না, টোটাল ষোলোটা ব্রাঞ্চ। আর আমরা কিন্তু দীর্ঘদিন যাবত সুনামের সহিত ব্যবসা করে আসছি, আজ পর্যন্ত কোনো কাস্টমার কমপ্লেন করতে পারে নাই। আমাদের নাম, লোগো, সাইনবোর্ড আলিফ পর্দা গ্যালারি দেখে যদি প্রোডাক্ট কিনেন তাহলে কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টটা কিনতে পারবেন। এবং এতটুকু আত্মবিশ্বাস রাখেন যে আলিফ পর্দা গ্যালারি একটা ব্র্যান্ড, আপনার পর্দা অর্ডার করলে কোনো প্রতারিত হওয়ার কোনো সিস্টেম নেই। বারো বছর গ্যারান্টি পাবেন এবং সরাসরি সুরক্ষিতভাবে হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে। আমাদের main branch Khilgaon Taltala market, Khilgaon থানার পাশে আলিফ পর্দা গ্যালারি, এবং আমাদের উত্তর এক নম্বর সেক্টর, পাঁচ নম্বর রোড, চার নম্বর হাউস আলিফ পর্দা গ্যালারি, মিরপুর মৌচাক, এবং আমাদের সব জায়গাতেই আল্লাহর রহমতে শাখা আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।